ক্লায়েন্ট বলেছে টেনিস খেলতে খেলতে কথা বলবে, তাই ভাবলাম প্র্যাকটিস করি। তোমরা আমাকে খেলাটা শেখাবে?
এরকম ক্লায়েন্টের সাথে কি দেখা করা খুব জরুরি?
আমি শেখাচ্ছি। ভাইয়া মাত্র সুস্থ হয়েছে, এরকম দৌড়ঝাঁপ করা এখন একদম ঠিক হবে না। চলো শুরু করি।
দাঁড়াও, এসব ছোটখাটো জখম কোনো ব্যাপার না, আমি শিখিয়ে দিচ্ছি।
দাঁড়াও, কিছু মনে না করলে দুজন মিলে আমাকে শেখাও।
ঠিক আছে, দাঁড়াও দেখাচ্ছি কিভাবে টেনিস খেলে।
শুরু করো।